দেখার জন্য অনুরোধ রইল। দাঁড়ায় সাপ সম্বন্ধে যাদের কুসংস্কার ধারণা আছে ওগুলো আমি সব সরানোর চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। আর একটা বিশেষ বিষয় হচ্ছে, যারা নদীতে চায়না দুয়ার পাতেন, রাত করে দুয়ারের কাছে আসেন, এই গিডের এই পাশে ধরবেন, কেউ দয়া করে এদিকে ধরবেন না। এদিকে ধরলে দেখা গেছে বিষধর সাপ যদি থাকে কামড় দিলে মানুষের মারা যাইতে পারে এবং জীবন ঝুঁকিতে থাকে। এই জন্য এদিকে না ধরে গিডের এই পাশে ধরবেন।
হুম, দেখা যায় সব।
আর দাঁড়াস, এখন আমি এই দাঁড়ায় সাপটার কামড় খেয়ে দেখাবো, নেজে কাটা নাই সেটা দেখাবো, নাভিতে কাটা নাই সেটাও দেখাবো, এবং দাঁড়ায় সাপে পেঁয়াজ দিয়ে কখনো মানুষের হাড্ডি ভাঙতে পারে না এটাও দেখাবো। এই জন্য বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, এবং ভালো লাগলে লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে মানুষ কুসংস্কার থেকে বেরোইতে পারে। এই দাঁড়ায় সাপে পেঁচায় হাড্ডি ভাঙে, নাভিতে কাটা, নেজে কাটা বা মুখে বিষ আছে, এগুলো বলতো আগেকার সাপুরেরা গ্রামে এসে বিভিন্ন ধরনের ধান্দাবাজি গল্প টল্প দিত মানুষকে ভয় দেখানোর জন্য। তাই আশা করি এই ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবেন যে দাঁড়ায় সাপ ক্ষতিকর না, দাঁড়ায় সাপ হচ্ছে কৃষকের বন্ধু।
হুম
এখন যদি আমি বলি দাঁড়ায় সাপ কৃষকের বন্ধু, তাহলে কৃষক আমাকে মার দিতে পারে নাকি?
হুম
হ্যাঁ হ্যাঁ।
এখন কৃষকের বন্ধু কিভাবে সেটাও বুঝাইতে হবে, যদি বুঝাই অবশ্যই বুঝবেন। একটা প্রাপ্ত বয়স্ক দাঁড়ায় সাপ বছরে বারোশো থেকে ষোলোশো ইঁদুর খায়, আর ফসল ক্ষেত থেকে এই বারোশো ষোলোশো ইঁদুর যদি খায়, আর দাঁড়ায় সাপ কামড় দিলে মানুষ মরে না। এখন এই
তোর উপরে রয়েছে, উপরে রয়েছে, উপরে রয়েছে মোবাইল বান্ধা লাগবো না, তুই উপরে
দেখেন, দাঁড়ায় সাপে যদি বারোশো ষোলোশো ইঁদুর কৃষকের ফসল ক্ষেত থেকে খাইয়ে থাকে দাঁড়ায় সাপে, তাহলে কি ইঁদুরে কি করে?
আজ্ঞা দিছে,
ফসল কাইটে নষ্ট করে। তাহলে ইঁদুর হয় শত্রু, দাঁড়ায় সাপ হয় বন্ধু। এই সাপটা যদি এই ফসল ক্ষেত থেকে বারোশো ষোলোশো ইঁদুর খায়, তাহলে কৃষকের ফসলগুলো বাইচে যায় না?
বাইসে যায়
নাহলে ওই ফসল ক্ষেতের থেকে ইঁদুরে ধান কাইটে দরের ভিতরে ভরে, গম কাইটে দরের মধ্যে ভরে, তারপরে বাদাম কাইটে দরের মধ্যে ভরে, ভরে না? এই এই সাপ যদি ওই চকের খেতে থাকে, ওখান থেকে ইঁদুর খেয়ে পরিষ্কার করে।
সবই বলে।
এই জন্য হইলো দাঁড়ায় সাপ কৃষকের বন্ধু, আর ইঁদুর হইলো শত্রু। এই যে নেজ দেখেন, ক্যামেরায় দেখা যায়,
হুম হুম
এই দেখেন নেজে কোনো কাটা নাই, যদি কাটা থাকতো আমার আঙ্গুলে ঢুকতো নাকি, দেখা যায়?
শুনছি না, এমনি শুনি না, কাটা আছে।
আচ্ছা, এই যে আমি ডাইরেক্ট প্রমাণ দেখাই দিলাম, দেখেন। এবার দেখাবো হয়েছে আপনার নাভি, এই যে হয়েছে নাভি নাকি,
হ্যাঁ হ্যাঁ
হুম
এই যে এখান থেকে পায়খানা করলো কিছুক্ষণ আগে, দেখছেন না?
পাই হুম
আছে কিছু থাকলে আমার আঙ্গুলে ঢুকতো না, ক্যামেরায় দেখা যায়নি, দেখেন দি
হ্যাঁ, ডক্টর
হ্যাঁ হ্যাঁ পুরা দেখা যায়
ঢুকে, কাটা ঢুকে নাই।
না,
আচ্ছা, এবার আমি কামড় নিয়ে দেখাই, এর বিষ নাই। যদি বিষ থাকতো তাহলে আমি ইচ্ছা করে কামড় নিতাম না।
থাক তাই কামে
আকর
থাকো থাকো, কেমন না
হাকর দিছে কামড়, দেখা যায়
হুম।
কামড় দিছে নি চাচি?
হুম, দেখি না, একটু কম দেখি।
এই যে গালের মধ্যে আঙ্গুল ঢুকাই দিছি, দেখেন
গালের মধ্যে আঙ্গুল হয়ে যাবে, কামড়া বেলা লাগছে দেখেন না।
কামড় ওই যে কামড়ায়।
ক্যামেরা দেখা যায়নি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, দেখে দিত।
যদি ওর বিষ থাকতো তাহলে আমি কি জানি শুনে এইভাবে কামড় নিতাম, গালের মধ্যে হাত দিতাম কোন?
আর গালের মধ্যে নখ ঢুকিয়েছে না,
তাহলে এখন যারা যারা এই ভিডিওটা দেখছেন, আবারও বলতেছি সবাই বেশি বেশি শেয়ার করবেন মানুষকে এই কুসংস্কারের গল্প থেকে সরানোর জন্যে। তো কামড় দিছে, এখন দেখবেন টেরা হয়ে রক্ত বেরিয়ে। রাখ রাখ, হয়েছে, আর দিও না কোনো, ছেড়ে দে। হয়েছে, অনেক দিছে, অনেক দিছে, হয়েছে হয়েছে, স্যার স্যার। আরে
দাঁত বিন্দে গেছে না।
হুম,
আমি দেখছো না খারাপ
এই দেখেন কতগুলো দাঁত ঢুকছে, রক্ত বেরিয়েছে।
ওই হুম,
ক্যামেরার দিকে দেখেন একটু, দেখেন চতুর সাইড দিয়ে রক্ত, কামড় দিয়ে এই রক্তগুলো বাইর করলো।
রক্ত।
এখন যদি এটার বিষ থাকতো আমি কিন্তু জানি শুনে এই কাজ করতাম না। আমি জানি এটার বিষ নাই, কোনো সাপুরিয়া উঝা কেউ প্রমাণ করতে পারবে না দাঁড়ায় সাপের বিষ আছে।
তো দাস সব ডরাই কে মানুষে
মনের আতঙ্কে ডরাইন।
কয় না দাদা বাড়ি দিলে কারা নিব এ কইছে।
এই যে আমি তো দেখাই দিলাম সরাসরি প্রমাণ।
হ্যাঁ, হুম হুম,
কয় নেজ দা বাই দিলে হালাই দেয় মানুষ জায়গায়, দেখা যায় দেখা যায় পুরে
একটু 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 উঁচা করেন, দেখা যায় না মনে হয়। আচ্ছা, এখন এই দাঁড়ায় সম্বন্ধে আশা করি সবাই বুঝাইতে পারলাম, এই জন্যে বেশি বেশি শেয়ার করবেন। আরও একটি মেসেজ দিব, করি চালান দিয়ে বিন বাজায় কখনো সাপ ধরা যায় না, অসম্ভব, এটা হচ্ছে ধান্দামি। যদি কখনো আপনাদের এলাকায় কোনো করি চালান বিন চালান করে সাপ ধরে, সেদিন আমাকে খবর দিবেন, আমি তাদেরকে আপনাদের হাতে নাতে প্রমাণ দিয়ে দিব এবং প্রমাণ দেওয়ার পরে আপনারা তাদের বিচার করবেন।
সাপ নিয়ে আহে।
সাপ কিভাবে নিয়ে আসে, কিভাবে সাইডে ধরে, কিভাবে সাথে রেখে সেট করে ধরে, সম্পূর্ণ প্রমাণ আমি দিয়ে দিব।
নিয়ে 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 ছাড়ে হে দেখছি, আমরা দেখছি সেদিন আরেকদিন।
যদি করে চালান আর বিন চালান এলাকায় ঢুকে সেদিন আমাকে খবর দিবেন। আমার ফেসবুক পেজ একশো বলে ছবি, এখানে আমার নাম্বার দেওয়া আছে। ইউটিউব চ্যানেল একশো বলে।